বাংলাদেশে গণ পরে আমরা সবচেয়ে বেশি একটা কথা শুনতে পাই জাতীয় ঐক্য জাতীয় ঐক্য বলতে আমাদের দেশের কিছু মানুষ মনে করে শুধু কয়েকটা রাজনৈতিক দল এক টেবিলে বসলেই জাতীয় ঐক্য হয়ে যায় আজকেও জুলাই সরদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম দাদা দিতে চায় জাতীয় ঐক্য আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয় জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র শ্রমিক এবং নানান পেশাজীবীর মানুষ একত্রিত হয়েছে জাতীয় ঐক্য হচ্ছে যখন নানান শ্রেণী পেশার মানুষ সমাজের সব অংশের মানুষ তাদের একটি স্বার্থের ভিত্তিতে দেশপ্রেমের ভিত্তিতে একত্রিত হয়ে লড়াই করে যেটা আমরা দেখেছিলাম জুলাই জন অভ্যুত্থানে জুলাই গণবুত্থানে আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানার দেখিনি কোনো রাজনৈতিক পরিচয় দেখিনি আমরা শুধু দেখেছিলাম ছাত্র শ্রমিক এবং নানান পেশাজীবী যারা প্রাচীবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করছে ফলে আমরা মনে করি আমরা সেই জাতি ঐক্যের পথে আছি সেই জাতীয় ঐক্যের দিকেই আমরা এগোচ্ছি যেখানে ছাত্র শ্রমিক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে সংগ্রাম করবে বড় অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকারের সময় অনেকগুলো কমিশন হয়েছে আপনারা জানেন শ্রম কমিশন হয়েছে কিন্তু এই শ্রম কমিশন নিয়ে আপনারা কোন আলোচনা দেখেছেন এই শ্রম কমিশন নিয়ে কোন আলোচনা নাই স্বাস্থ্য কমিশন নিয়ে কোন আলোচনা নাই মানুষের জীবনের সাথে যেই যেই জনসেবামূলক প্রতিষ্ঠানগুলো জড়িত যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জড়িত তার সংস্কার নিয়ে কোনো আলোচনা নেই শুধু নির্বাচন কেন্দ্রিক ছয়টি সংস্কার নিয়ে ঐক্যমত কমিশন গঠন হয়েছে সেখানেও গণতন্ত্রের জন্য আমরা সবার সেই ভালো ইন্টেনশন দেখতে পারি নাই ফলে আমরা মনে করি বাংলাদেশে যে গণতান্ত্রিক রূপান্তরের লড়াই আমরা শুরু করেছি এর পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক রূপান্তরের লড়াই যেটাকে আমরা বলেছিলাম বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা ব্যবস্থা সেই ব্যবস্থার জন্য আমরা করবো ছাত্র শ্রমিক এবং পেশাজীবী সকল মানুষ একত্রিত হয়ে লড়াই করবো আমরা মনে করি বাংলাদেশের অর্থনীতিতে যে উন্নয়নের গার্লেন্ট আমাদের শুনানো হয়েছে যেই প্রভৃদ্ধির গল্প গল্প আমাদের শুনানো হয়েছে বাংলাদেশকে সেই উন্নয়ন কাঠামো থেকে বের করতে হবে বাংলাদেশের সমস্ত উন্নয়নের কেন্দ্রে থাকতে হবে মানবিক মর্যাদা একটি মর্যাদাপূর্ণ কর্মসংস্থান শ্রমিকের ন্যায্য ভিসা এই মর্যাদাপূর্ণ জীবন ব্যবস্থা মর্যাদাপূর্ণ কর্মসংস্থান এবং একটি দায় দরদের সমাজ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য আমি আশা করব জাতীয় শ্রমিক শক্তি আজকে যেই অঙ্গীকার এবং লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করছে এবং সেই ঐতিহাসিক দিনে যেই দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে আমরা সবসময় জানি রাজপথের শক্তি জয়ী হয় ইনশাল্লাহ জাতীয় শ্রমিক শক্তিও জয়ী হবে জাতীয় নাগরিক পার্টি শ্রমিকদের পক্ষে রাজনীতি করবে শ্রমিকের অধিকার আদায়ের রাজনীতি করবে আমরা দেখছি বাংলাদেশে এখনো শ্রমিক আমাদের ন্যায্য মজুরির জন্য লড়াই করে যাচ্ছে গার্মেন্টসে আগুন লাগছে বস্তিতে আগুন লাগছে কলকারখানায় আগুন লাগছে এবং শ্রমিক মানা গেলে দু লক্ষ তিন লক্ষ টাকায় শ্রমিকের জীবনের দাম নির্ধারণ করা হয় শ্রমিকের জীবনের কোনো মূল্য হয় না শ্রমিকের শ্রমকে কেবল অর্থনীতি শোষণের কেন্দ্র ভাবলে চলবে না আমরা চাই বাংলাদেশে যে লুটপাট হয়েছে বাংলাদেশে যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে সেখান থেকে আমাদের গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে হবে ফ্যাসিবাদী আমলের যে সকল রাঘব সকল মাফিয়া অলিদারা ছিল তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনা হয় নাই তাদের ব্যবসাগুলোকে এখনো প্রোটেক্ট করা হচ্ছে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই প্রোটেকশন দেওয়া হচ্ছে সেই মাফিয়াদেরকে যারা শ্রমিকদেরকে এতকাল ধরে শোষণ করেছে তাহলে আমরা সেই অলিগার্কিক ব্যবস্থার পরিবর্তন চাই বৃহত্তর মানুষ সমাজের সুবিধা বঞ্চিত মানুষ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে সকল বাংলাদেশি ভাই বোনেরা নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে বাংলাদেশকে দাঁড় করিয়ে যাচ্ছে এই বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখছে তাদের ন্যায্য বিশ্বার পক্ষে আমরা থাকব জাতীয় শ্রমিক শক্তি সেই লক্ষ্যে কাজ করে যাবে আমাদের সেই অঙ্গীকার আজকে আমরা ব্যক্ত করছি সেই প্রত্যাশা ব্যক্ত করছি জাতীয় শ্রমিক শক্তি একটি স্বাধীন সংগঠন হিসেবে নিজেরা পরিচালিত হবে জাতীয় নাগরিক পার্টি আদর্শিকভাবে রাজনৈতিকভাবে সবসময় শ্রমিকদের সাথে থাকবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে নতুন বন্দোবস্ত আমাদের যে দায় রাজনীতি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠা রাজনীতি সেই রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে যাব এইটা বাংলাদেশের জনগণের প্রতি জুলাই জন অভ্যুত্থানের শহীদদের প্রতি আহাদদের প্রতি আমাদের কমিটমেন্ট